বন্ধুরা, আজ আলোচনা করব অগ্রক্রয় মামলা বা প্রিয়েমশন মামলা বা মুসলিম আইনে হক সুফা অগ্রক্রয় মামলা সম্পর্কে। আইনটা হচ্ছে যে জমির মালিক তার জমি বিক্রি করতে চাইলে প্রথমে অগ্রক্রয়ের অধিকারীদেরকেই বিক্রয়ের খবরটা জানাতে হবে। এখন জানার বিষয় হচ্ছে যে স্যার, অগ্রক্রয়ের বা প্রিয়েমশনের অধিকারী ব্যক্তি কে বা কারা? ওই জমির ওয়ারিশ সূত্রে যারা সহ অংশীদার, দ্বিতীয়ত ক্রয় সূত্রে যারা সহ অংশীদার, এই দুই শ্রেণীর ব্যক্তিবর্গই হচ্ছে অগ্রক্রয়ের অধিকার বা প্রিয়েমশন করার অধিকার। আদালতে প্রিয়েমশন মামলা দায়েরের মাধ্যমে পুনঃ ক্রয় করে তারা নিতে পারবেন। যদি তারা ক্রয় আগ্রহী না হয় তখনই বিক্রেতা বাইরের পার্টির কাছে জমি বিক্রি করতে পারবেন, বায়নানামা করতে পারবেন, টাকা নিতে পারবেন ইত্যাদি। এই মোকদ্দমা করতে কত টাকা কিভাবে আদালতে জমা দিয়ে মামলাটি করতে হয় আর কোন শ্রেণীর জমির ক্ষেত্রে প্রিয়েমশন করা যাবে না, এই মামলাটি করতে কত সময়ের মধ্যে করতে হবে, মামলাটি শেষ করতেই বা কত সময় লাগে।